ক্রিকেটকে বিদায় জানালেন শাকিব আল হাসান। বড় ঘোষণা বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডারের। ভারতের বিরুদ্ধে খেলেই ক্যারিয়ারে ইতি টানছেন শাকিব। সব ধরনের ফরম্যাট থেকেই কি অবসর নিলেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। কানপুরে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট খেলতে নেমেছে বাংলাদেশ। তবে ম্যাচ শুরুর আগেই বিস্ফোরণ ঘটিয়েছেন বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডার শাকিব আল হাসান। তিনি জানিয়ে দিয়েছেন যে দেশের হয়ে ইতিমধ্যেই শেষ টি-20 ম্যাচটি খেলে ফেলেছেন, অর্থাৎ আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়ে ফেলেছেন তিনি। সেই সঙ্গে ঘোষণা করে দিলেন টেস্ট থেকে অবসরের খবরও। শাকিব চাইছেন মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট খেলে অবসর নিতে। তার বক্তব্য, বাংলাদেশ ক্রিকেট আমাকে অনেক কিছু দিয়েছে, আমি চাই এই ফরম্যাটে আমার শেষটা ঘরের মাটিতেই হোক। কিন্তু সেখানে অনেক যদি কিন্তু রয়েছে। বাংলাদেশে পালা বদলের পর অনেক প্রশ্নের মুখে পড়েছেন শাকিব, কিন্তু সেটা যদি না হয় তাহলে কানপুরেই হতে পারে বাংলাদেশি অলরাউন্ডারের শেষ টেস্ট। এ তো গেল টেস্ট ও টি-20-র কথা, কিন্তু ওয়ানডে ক্রিকেট থেকে কবে বিদায় নেবেন শাকিব? এই প্রশ্নটা এখন ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠছে। এই বিষয়ে যেমনটা জানা যাচ্ছে, তাতে করে আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে দেশের হয়ে সাকিবের শেষ অভিযান। দীর্ঘদিন ধরেই সাকিবের ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতের বিরুদ্ধে প্রথম টেস্টেও সফল হতে পারেননি। সব মিলিয়ে প্রবল সমালোচনা ধেয়ে আসছে তাকে ঘিরে। সেই কারণে এবার সব ধরনের ক্রিকেট থেকে সরে দাঁড়াতে পারেন এই বাংলাদেশি অলরাউন্ডার।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, 2006 সালে বাংলাদেশের জার্সিতে অভিষেক ঘটে সাকিবের। দেশের হয়ে 125টি টি-20 খেলেছেন তিনি। ওয়ানডে ম্যাচের সংখ্যা 247, টেস্ট খেলেছেন 66টি। দীর্ঘদিন দেশকে নেতৃত্ব দিয়েছেন। সব ধরনের ক্রিকেটে একই সময়ে অলরাউন্ডার তালিকায় শীর্ষস্থানে ওঠার কৃতিত্ব রয়েছে তার নামে। ক্যারিয়ারে নানা বিতর্কে জড়িয়েছেন তিনি, কখনো সেটা মাঠে, কখনো বা মাঠের বাইরে। অবশেষে থামার মুখে সেই দীর্ঘ যাত্রা। বাংলাদেশের ক্রিকেটে শেষ হতে চলেছে সাকিব যুগ। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।